সরকার যদি ভোগ্যপণ্যের দাম নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে চায়, তবে এই সিন্ডিকেট ভাঙতে হবে। আর সিন্ডিকেট ভাঙার উপায়টা কি? সিন্ডিকেট ভাঙার উপায় হলো আমদানি যে সিন্ডিকেট আছে সেটাকে ধ্বংস করতে হবে। আমাদের দেশের ভোগ্যপণ্যের, বিশেষ করে তেল, চিনি ও অন্যান্য যেসব জরুরি ভোগ্যপণ্য আছে সেগুলো আমদানি কিছু মুষ্টিমেয় লোকের হাতে, যেমন এস আলম, সিটি গ্রুপ, তারপরে আকিজ, এদের হাতে। এই কারণেই তারা সহজেই সিন্ডিকেট করতে পারে। এদের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হলে আমদানির যে লাইসেন্সটা আছে, বিশেষ করে তেল, চিনি এবং গুড়, খেজুর, কিশমিশ, মশলা, মশলা জাতীয় পণ্য, এদের আমদানি অধিক সংখ্যক লোককে সংযুক্ত করতে হবে, অধিক সংখ্যক ছোটো ছোটো ব্যবসায়ীদেরকে। কারণ ছোটো ব্যবসায়ীরা সিন্ডিকেট করতে আগ্রহী হয় না, কারণ তারা সহজেই বিক্রি করতে চায়, বিক্রি করে তাদের মুনাফা নিয়ে নিতে চায়। তার কারণে তারা আর সিন্ডিকেটে বিশ্বাসী না। তাই এই আমদানি লাইসেন্সটা সহজীকরণ করা উচিত সরকারকে, যাতে করে অধিক সংখ্যক ব্যবসায়ী এই আমদানি করতে পারে। আর তারা যদি অধিক সংখ্যক আমদানি করে এই সব নিত্য প্রয়োজনীয় ভোগপণ্য, তবে আমাদের বাজার খুব সহজেই স্থিতিশীল হবে। তাই সরকারকে এখনই উদ্যোগী নিতে হতে হবে, যাতে করে এই পণ্যগুলোর আমদানি ও সরবরাহ সহজ হয়। ধন্যবাদ।